Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। আমরা NTPC দু হাজার পঁচিশের জন্য যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্র্যাকটিস করছিলাম, তো আমাদের প্রাচীন ইতিহাসের যা কোশ্চেন ছিল সবটা চ্যাপ্টার ওয়াইজ শেষ করা হয়ে গেছে। তো আজকে হবে মধ্যযুগের ইতিহাস। আজকে মধ্যযুগের ইতিহাসের chapter one, invasion of Arabs and Turks, অর্থাৎ আরব এবং তুর্কিদের আক্রমণ। এখানে মাহমুদ অফ গজনবী, মোহাম্মদ ঘোরি ইত্যাদির নাম এখানে রয়েছে। নিচে দেওয়া শাসকদের সঠিক কালানুক্রমিক ক্রম কোনটি? তো এখানে যে চারজনের নাম লেখা আছে সঠিক ক্রমটা বলতে হবে, কে আগে এসেছিলো কে পরে এসেছিলো। তো এখানকার মধ্যে সবথেকে আগে এসেছিলো মোহাম্মদ গজনি। তো এখানে আচ্ছা তিনটে অপশানে আগে দুই রয়েছে। তো মোহাম্মদ গজনির পরে এসেছে মোহাম্মদ ঘোরি, অর্থাৎ দুই চার, আচ্ছা দুটো অপশানে রয়েছে। তারপরে এসছে চেঙ্গিস খান তিন, তারপরে এসছে তৈমুর, ঠিক আছে। তো এখানে অ্যান্সার হবে অপশান সি। এখানে মানে তাদের সালগুলো দেওয়া আছে ক্রম অনুযায়ী। নিচে দেওয়া শাসকদের সঠিক কালানুক্রমিক ক্রম: মোহাম্মদ গজনি নশো আটানব্বই থেকে হাজার তিরিশ, মোহাম্মদ ঘুরি এগারোশো তিয়াত্তর থেকে বারোশো ছয়, চেঙ্গিস খান বারোশো ছয় থেকে বারোশো সাতাশ, তৈমুর হচ্ছে তেরোশো সত্তর থেকে চোদ্দোশো পাঁচ। আলবিরনি তার কিতাবুল হিন্দ গ্রন্থটি কোন ভাষায় লিখেছিলেন? তো অ্যান্সার হচ্ছে আরবি ভাষায় লিখেছিলেন। আলবিরনি হলেন কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতা। এই গ্রন্থে একাদশ শতাব্দীর ভারতের বিজ্ঞান, ধর্মীয় বিশ্বাস, প্রথা ও সামাজিক গঠন নিয়ে মন্তব্য করা হয়েছে। আলবিরনি ছিলেন একজন ইরানীয় পণ্ডিত ও বহুমুখী জ্ঞানসম্পন্ন ব্যক্তি, যিনি খোয়ারিজম, বর্তমান উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান থেকে এসেছিলেন। তার অধিকাংশ রচনা কিতাবুল হিন্দ সহ আরবি ভাষায় রচিত। এই গ্রন্থটি একটি বিস্তৃত আলোচনা যা প্রায় আশিটি অধ্যায় বিভক্ত। ধর্ম, দর্শন, উৎসব, জ্যোতির্বিজ্ঞান, রসায়ন, প্রথা ও রীতিনীতি, সামাজিক জীবন, ওজন ও মাপ পদ্ধতি, ভাস্কর্য, বিজ্ঞান সংক্রান্ত আইন ইত্যাদি বিষয়। কোন পর্যটক ও পণ্ডিত কিতাবুল হিন্দ গ্রন্থটি রচনা করেছিলেন? তা এতক্ষণ তো আমরা আলোচনা করলাম, কিতাবুল হিন্দ গ্রন্থটি রচনা করেছেন আল বিরুনি। তো এখানে ওই জিনিসগুলো লেখা আছে যেটা আমরা আগে পড়লাম, ঠিক আছে। পারস্যের পণ্ডিত আল বিরুনি কোন আক্রমণকারীর সঙ্গে আফগানিস্তান ও ভারতে এসেছিলেন? তো এই আল বিরুনি কার সঙ্গে এসেছিল? অ্যান্সার হচ্ছে মাহমুদ গজনবীর সঙ্গে। তো NTPC-তে এই চ্যাপ্টার থেকে চারটা কোশ্চেনই এসেছে, NTPC সিবিটি ওয়ান এবং সিবিটি টু মিলিয়ে, ঠিক আছে। তারপরে আমরা চ্যাপ্টার টু দেখব দিল্লি সুলতানের, অর্থাৎ সুলতানি যুগ। তো সুলতানি যুগে এখানে রয়েছে মামলুক সুলতানাতের কোন শাসক বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ সাল পর্যন্ত দিল্লির সুলতান ছিলেন? তো মামলুক অর্থাৎ দাস বংশ, ঠিক আছে। তো দাস বংশে কোন শাসক বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ পর্যন্ত দিল্লির সুলতান ছিলেন? অ্যান্সার হচ্ছে রাজিয়া সুলতানা।
রাজিয়া সুলতানা ছিলেন দিল্লি সুলতানাতের প্রথম মুসলিম মহিলা ও একমাত্র মহিলা সম্রাট। তিনি বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ পর্যন্ত চার বছর শাসন করেন। তিনি মমলুক বা দাস বংশের অন্তর্গত। বাংলার কোন রাজাকে ত্রয়োদশ শতকে বখতিয়ার খলজি পরাজিত করেন? তো এখানে অ্যান্সার হচ্ছে লক্ষণ সেন, অপশন বি লক্ষণ সেন। মোহাম্মদ বিন বখতিয়ার খলজি ছিলেন কুতুবুদ্দিন আইবকের একজন সেনাপতি। দ্বাদশ শতাব্দীর শেষে এবং ত্রয়োদশ শতাব্দীর শুরুতে তিনি পূর্ব ভারতে আক্রমণ করেন। বারোশো তিন খ্রিস্টাব্দে তিনি নদিয়ায় লক্ষণ সেনকে পরাজিত করেন। এই জয়ের মাধ্যমে তিনি বাংলার বড় একটি অংশ দখল করেন এবং দিল্লি সুলতানাতে খ্যাতি অর্জন করেন। আমির আল খায়াল একটি আরও আরবি উপাধি যার অর্থ সাধারণত বিশ্বাসীদের সেনাপতি বা বিশ্বাসীদের নেতা। নিচের মধ্যে কে এই উপাধি পেয়েছিলেন? তো এই উপাধিটা নিচের মধ্যে পেয়েছিলেন জামালউদ্দিন ইয়াকুত, অপশন বি জামালউদ্দিন ইয়াকুত। জামালউদ্দিন ইয়াকুত ছিলেন একজন আফ্রিকান সিদ্দি দাস থেকে অভিজাত বনে যাওয়া ব্যক্তি। তিনি রাজিয়া সুলতানার ঘনিষ্ঠ সহযোগী ছিলেন। তিনি আমির আল খায়াল বা ঘোড়ার আমির উপাধি লাভ করেন এবং পরে আমির আল উমারা বা আমিরদের আমির পদে উন্নতি হন। কোন শাসক নওরোজ নামক পারস্য উৎসবটি ভারতে চালু করেছিলেন? তো নওরোজ শুরু করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন, এখানে স্পেলিং একটু ভুল হয়ে গেছে, এটা বলবন হবে, বল বদন্ত, ঠিক আছে। তো নওরোজ পারস্য ইরানীয় নববর্ষ, এটি বসন্ত ঋতুর প্রথম দিন উদযাপিত হয়। এইসব ভারতে প্রথম চালু করেন গিয়াসউদ্দিন বলবন। নিজেকে আমিরদের উপরে প্রমাণ করতে গিয়ে তিনি কঠোর দরবারি প্রথা চালু করে, যেমন সিজদা, রাজাকে প্রণাম করা, পাইপস, রাজপদে চুম্বন করা এবং নওরোজ উৎসব। নিচের কোন শাসক চৌগান বা পোলো খেলতে গিয়ে মারা যান? তো চৌবান চৌগান বা পোলো খেলতে গিয়ে মারা যান কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক যিনি মোহাম্মদ ঘুরির সেনাপতি ছিলেন, বারোশো দশ খ্রিস্টাব্দে চৌগান বা পোলো খেলতে গিয়ে মারা যান। তিনি মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর উত্তর ভারতের ঘুরিদ অঞ্চলগুলি নিজের দখলে নিয়ে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। তারপরে আরাম শাহ এবং পরে ইলতুৎমিশ সিংহাসনে আসেন। কুতুব মিনার দিল্লি এবং আড়াই দিন, আচ্ছা এটা আড়াই দিন কা ঝোপড়া হবে, এটা আড়াই দিন কা ঝোপড়া আজমের তার সময় নির্মিত হয়। দিল্লির সিংহাসন কোন সময়কালে গিয়াসউদ্দিন বলবন শাসন করেছিলেন? তো গিয়াসউদ্দিন বলবনের শাসনকাল ছিল বারোশো ছেষট্টি থেকে বারোশো সাতাশি। দিল্লি সুলতানাতের সঠিক ক্রম কোনটি? তো দিল্লি সুলতানাতের সঠিক ক্রম হচ্ছে প্রথমে দাস বংশ অর্থাৎ সেলেব ডাইনাস্টি, তো এখানে সেলেব রয়েছে তিনটাতে, অপশন ডি হবে না। আচ্ছা, দাস বংশের পরে হচ্ছে খলজি বংশ, তো খলজি বংশ এখানে অপশন বি এ রয়েছে, তো অ্যান্সার হচ্ছে অপশন বি। তো দাস বংশ, খলজি বংশ, তুঘলক বংশ আর লোদি বংশ, ঠিক আছে। আর মাঝখানে একটা লোদির আগে থাকছে সৈয়দ বংশ। এই পাঁচটা বংশ সুলতানাতে মানে রাজত্ব করেছিল। তো পাঁচটাই মনে রাখবে, সেলেব, খলজি, তুঘলক আর সৈয়দ এবং লোদি।
ভারতীয় ইতিহাসে বারোশো ছয় খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে দিল্লি সুলতানাতের যুগ বলা হয়। এই সময়কালে পাঁচটি রাজবংশ দিল্লি শাসন করেছিল। এর মধ্যে প্রথম চারটি ছিল তুর্কি এবং শেষ লোদি বংশ ছিল আফগান। দিল্লি সুলতানাতের রাজবংশগুলোর অনুক্রম হচ্ছে এটা। দাস বংশ হচ্ছে বারোশো ছয় থেকে বারোশো নব্বই, খিলজি হচ্ছে বারোশো নব্বই থেকে তেরোশো কুড়ি, তুগলক তেরোশো কুড়ি থেকে চোদ্দোশো চোদ্দো, সৈয়দ হচ্ছে চোদ্দোশো চোদ্দো থেকে চোদ্দোশো একান্ন, আর লোদি হচ্ছে চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ। দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবুদ্দিন আইবক, অপশন ডি। কুতুবুদ্দিন আইবক ছিলেন মোহাম্মদ ঘুরির গোলাম, যিনি তার মৃত্যুর পর শাসক হন এবং গোলাম বংশের বা দাস বংশের প্রতিষ্ঠা করেন। তিনি মাত্র চার বছর শাসন করেন। দানশীলতার জন্য তিনি লখবক্স নামেও পরিচিত হন। তিনি কুতুব মিনারের নির্মাণ শুরু করেন, যা পরবর্তীতে ইলতুৎমিশ সম্পূর্ণ করেন। তিনি দিল্লিতে কুয়াতুল ইসলাম এবং আজমিরে আড়াই দিনকা ঝোপড়া মসজিদ নির্মাণ করেন। নিম্নলিখিত কার শাসন আমলে সিরি নগরী সামরিক মোতায়েনের জন্য নির্মিত হয়েছিল? তো অ্যান্সার হচ্ছে আলাউদ্দিন খলজি, অপশন সি। রানী পদ্মাবতী কোন শহরের সঙ্গে জড়িত? Option C, Chittorgarh. নিচের মধ্যে কোনটি আলাউদ্দিন খিলজির শাসনকালে আরোপিত করের অন্তর্গত ছিল না? তো আলাউদ্দিন এর সময় ছিল না, সেটা হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্পের উপর কর, এটা ছিল না। বাকি চাষের উপর কর, গৃহ কর, গবাদি পশুর উপর কর, এগুলো ছিল। কে সেরায়ে আদল নামে দিল্লিতে একটি বিশেষ বাজার প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে তৈরি ও রপ্তানি পণ্য নির্দিষ্ট মূল্যে বিক্রি হতো? অ্যান্সার হচ্ছে আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজি সেরায় আদল নামে একটি নিয়ন্ত্রিত বাজার প্রতিষ্ঠা করেন, যেখানে তৈরি এবং রপ্তানিযোগ্য পণ্য নির্ধারিত মূল্যে বিক্রি হতো। বিখ্যাত পর্যটক ও লেখক মোহাম্মদ ইবনে বতুতা চতুর্দশ শতকে ভারতে এসেছিলেন। তিনি নিজের কোন দেশ থেকে এসেছিলেন? তো ইবনে বতুতা মোহাম্মদ বিন তুঘলকের আমলে এসেছিলেন এবং তিনি মরক্কো থেকে এসেছিলেন। মোহাম্মদ ইবনে বতুতা মরক্কোর ট্যানজিয়ারে জন্মগ্রহণ করেন। তিনি তেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে ভারতে আসেন এবং মোহাম্মদ বিন তুঘলকের শাসনামলে দিল্লি ভ্রমণ করেন। তার লেখা ভ্রমণ কাহিনী হচ্ছে রেহালা নামক গ্রন্থে তৎকালীন সমাজ ও সংস্কৃতি বিস্তারিত বিবরণ রয়েছে। কার শাসনকালে দিল্লি সুলতানাতের সর্ববৃহৎ বিস্তার হয়েছিল? তো সর্ববৃহৎ বিস্তার হয়েছিল, এখানে অপশান রয়েছে মোহাম্মদ বিন তুঘলক। আচ্ছা, মোহাম্মদ বিন তুঘলকই অ্যান্সার হবে, ঠিক আছে। মোহাম্মদ বিন তুঘলকের শাসনকালেই সর্ববৃহৎ বিস্তার হয়েছিল, সবথেকে বেশি। বারোশো দশ থেকে পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লির অঞ্চল শাসনকারী পাঁচটি স্বল্প স্থায়ী মুসলিম রাজবংশকে সম্মিলিতভাবে দিল্লি সুলতানাত বলা হয়। তো এটা আসলে বারোশো দশ না, বারোশো ছয় থেকেই হবে, ঠিক আছে। তো দিল্লি সুলতান মাহমুদ মোহাম্মদ বিন তুঘলক তেরোশো পঁচিশ থেকে তেরোশো একান্ন সাল পর্যন্ত শাসন করেন। তার শাসন আমলে দিল্লি সালতানাতের ভৌগোলিক বিস্তার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। তিনি তার প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে বহু শহর দখল করেন। মোহাম্মদ বিন তুঘলক ছিলেন তুঘলক বংশের প্রতিষ্ঠাতা গিয়াসউদ্দিন তুঘলকের জ্যেষ্ঠ পুত্র।
চতুর্দশ শতকে ভারতে কে স্বর্ণ রৌপ্যের প্রচলিত মুদ্রার পরিবর্তে সস্তা ধাতুর প্রতীক মুদ্রা চালু করেন? তো এখানে অ্যান্সার হচ্ছে মুহাম্মদ বিন তুঘলক, অপশন বি। ভারতে প্রথমবার প্রতীকী মুদ্রা প্রচলন করেন মোহাম্মদ বিন তুঘলক। তেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি মুদ্রা চালু করেন। তিনি তেরোশো পঁচিশ থেকে তেরোশো একান্ন সাল পর্যন্ত দিল্লির সুলতান ছিলেন এবং তুঘলক বংশের প্রতিষ্ঠাতা গিয়াসুদ্দিন তুঘলকের পুত্র ছিলেন। তারপরে চ্যাপ্টার থ্রি হচ্ছে মধ্যযুগের ইতিহাসে সুলতানাত আমলের শিল্প স্থাপত্যগুলো। আগ্রা শহরকে প্রতিষ্ঠা করেন? আগ্রা শহর প্রতিষ্ঠা করেন সিকান্দার লোদি। দিল্লি সালতানাতের মুসলিম শাসক সুলতান সিকান্দার লোদি পনেরোশো চার খ্রিস্টাব্দে আগ্রা শহর প্রতিষ্ঠা করেন। তার মৃত্যুর পরে এই শহর তার পুত্র ইব্রাহিম লোদির হাতে যায় এবং তিনি আগ্রা থেকে শাসন করতেন। পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে বাবরের কাছে পরাজিত হয়ে তিনি মৃত্যুবরণ করেন। কুতুব মিনারের নির্মাণকে সম্পূর্ণ করেন? কুতুব মিনারের নির্মাণ সম্পন্ন করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। ঠিক আছে, শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক, তারপরে সেখানে কিছু কাজ করেন ইলতুৎমিশ, আর সব থেকে লাস্ট যে কাজটা করেছেন, শেষ করেছিলেন ফিরোজ শাহ তুঘলক। কুতুব মিনার একটি তিয়াত্তর মিটার উচ্চতায় বিজয় স্তম্ভ, যা এগারোশো নিরানব্বই সালে কুতুবউদ্দিন আইবক নির্মাণ শুরু করেন। তিনি কেবল ভিত নির্মাণ করতে পেরেছিলেন। পরবর্তীতে ইলতুৎমিশ তিনটি তলা নির্মাণ করেন এবং তেরোশো আটষট্টি সালে ফিরোজ শাহ তুঘলক শেষ তলাটি নির্মাণ করেন। বেগমপুরি মসজিদ, যেটি জাহানপানা শহরের মুখ্য মসজিদ ছিল, কার শাসন আমলে নির্মিত হয়? তো এখানে অ্যান্সার হচ্ছে মোহাম্মদ তুঘলকের আমলে, অপশন বি। মোহাম্মদ তুঘলকের শাসনামলে নির্মিত বেগমপুরি মসজিদ ছিল দিল্লির জাহানপানা নগরীর প্রধান মসজিদ। কুতুব মিনারের পাশে আলাই মিনার নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু সম্পূর্ণ করতে পারেননি কে? তো অ্যান্সার হচ্ছে আলাউদ্দিন খলজি, অপশন এ। কুতুব মিনার কমপ্লেক্সে অবস্থিত অসমাপ্ত আলাই মিনার নির্মাণ শুরু করেছিলেন আলাউদ্দিন খলজি। তিনি এটি কুতুব মিনারের দ্বিগুণ উচ্চতা করতে চেয়েছিলেন, কিন্তু চব্বিশ দশমিক পাঁচ মিটার পর্যন্ত নির্মাণ করে মারা যাওয়ার কাজ অসম্পূর্ণ থেকে যায়। নিচের মধ্যে কে আড়াই দিনকা ঝোপড়া নির্মাণ করেন? আড়াই দিনকার ঝোপড়া নির্মাণ করেছিলেন আলাউদ্দিন, ও সরি সরি আলাউদ্দিন আলাই দরওয়াজা হচ্ছে বা আলাই মিনার আলাউদ্দিন খলজি। আড়াই দিনকা ঝোপড়া হচ্ছে কুতুবুদ্দিন আইবক, অপশন বি। আড়াই দিনকা ঝোপড়া হলো কুতুবুদ্দিন আইবক কর্তৃক নির্মিত প্রাচীনতম মসজিদগুলির একটি। এটি পূর্বে একটি সংস্কৃত কলেজ ও আশ্রম ছিল। দেওয়ালে চাহমান বংশের রাজা বিগ্রহ রাজ চতুর্থের হরিকালী নাটকের কিছু অংশ খোদাই করা রয়েছে। দিল্লিতে নির্মিত প্রথম মসজিদ বলে ধরা হয় যেটি কুতুব মিনারের কাছে অবস্থিত, সেটি কোনটি? তো এখানে অ্যান্সার হচ্ছে কুয়াতুল মস্ক বা কুয়াতুল ইসলাম মসজিদ, যেটা কুতুব মিনার এর কাছে রয়েছে এবং কুতুবুদ্দিন আইবক এটা নির্মাণ করেছিলেন। আড়াই দিনকার ঝোপড়া কোথায় অবস্থিত? আড়াই দিনকার ঝোপড়া এটা আজমিরে অবস্থিত, অপশন বি।
কুতুব মিনার বিশ্বের সবচেয়ে উঁচু ইটের তৈরি মিনার। এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এটি দিল্লি সালতানাতের কোন প্রতিষ্ঠাতার আদেশে নির্মিত হয়? তো কুতুব মিনার কার আমলে বা কার আদেশে হয়? এটা হচ্ছে কুতুবুদ্দিন আইবক, অপশন বি কুতুবুদ্দিন আইবক। কুতুব মিনার ও আলাই দরওয়াজার মতো স্মৃতিস্তম্ভগুলিতে যে ভারতীয় ইসলামী কারুশিল্প দৃশ্যমান তা ভারতের কোন যুগের সাথে সম্পর্কিত? সেগুলো হচ্ছে দিল্লি সুলতানাত। ওকে, অপশন বি। তো আজকে এই পর্যন্তই, এরপরে আমরা পরের চ্যাপ্টার অর্থাৎ চ্যাপ্টার ফোরটা করবো। Okay, thank you.